তবলিগ জামাতের সামনে মনে হয় ইয়ে আছে, ইজতেমা আছে নাকি? আছে? কয় তারিখে? হ্যাঁ,
ফেব্রুয়ারি একুশে না?
ফেব্রুয়ারির একুশ। আচ্ছা যাই হোক, যেদিনই হোক বা আঠাশ হোক, আছে মনে হয়, তাই না? আমরা একটা ঘোষণা দিয়েছিলাম দুর্গাপুরেই সম্ভবত আর একটা মাহফিলে এসে, আপনাদের মনে আছে কিনা এই বক্তব্য হয়তো আপনারা বোঝেন নাই, সামনে শ্রোতা বেশি ছিলেন না। এই যে আপনার পাশেই আমি কিছুদিন আগে একটা মাহফিল করে গেছি, কোথায়? ধরমপুর। ওখানে আমি তবলিগ জামাতের এই ভ্রান্ত আকীদা আর দুই গ্রুপের মারামারি নিয়ে একটা বক্তব্য দিছিলাম। এই বক্তব্য এত বেশি মানুষের কাছে পৌঁছেছে, বেদাতি গালি দিয়েছে কথা ঠিক আছে, তবে তাদের ঘরে আগুন জ্বালিয়ে দিয়েছি তাওহীদের পতাকা নিয়ে ইনশাআল্লাহ। আমরা বলেছিলাম দুই গ্রুপকেই ঢাকা থেকে বের করে দেওয়া হোক, গ্রামে গ্রামে যা খুশি করে বেড়াক, কবর পূজারি কবর নিয়ে পড়ে আছে, মাজার পূজারি মাজারে সেজদা দিয়ে পড়ে আছে, মন্দির আলা মন্দির নিয়ে পড়ে আছে, দেওয়ানবাগির মন্দির তার মতো করে আছে। প্রত্যেকে স্বাধীন দেশে যে যার মতো দিন প্রচার করবে, যার যার মতামত, অসুবিধা নাই। কিন্তু ঢাকার মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা টঙ্গী, এই জায়গায় তাদের জমায়েত করে মারামারি করে মানুষ মরে যাবে, এই শয়তানি আর করতে দেওয়া উচিত না। বাইতুল মুকাররম হলো জাতীয় মসজিদ, এই মসজিদের ভিতরে হুজুররা মারামারি করছে, কেউ কি সাক্ষী আছেন? দেখেছেন ভিডিও? হ্যাঁ দেখছেন? এই জাতির কপালে কি আছে? জাতীয় মসজিদের খতিব এত বড় দায়িত্বশীল, সেই লোকটা ওখানে থেকে, তিনি ছিলেন মিটানো হুজুর, যা বলে দিত তাই বলতো, হক কথা তার মুখ দিয়ে আসতো না। এই জাতির তাকদির কত খারাপ! এই জাতির বর্তমান যিনি জাতীয় ইমাম, সেই লোকটার আকীদা আমরা নাকি বাতিল। অথচ জাতীয় ইমাম শব্দের অর্থ সে হানাফিরও ইমাম, আহলে হাদিসদেরও ইমাম, সে সব তরিকার লোকের কাছে একজন সম্মানী ব্যক্তি। তাকে ইনসাফ করে কথা বলতে হবে, তাকে ইনসাফ করে কথা বলতে হবে, তাকে সমঝোতা করে কথা বলতে হবে। প্রত্যেকটা লোক তার কাছে বিচার নিয়ে আসবে, তিনি কারোর পক্ষপাতিত্ব না করে ইনসাফ করবেন। সেই লোক আমাদেরকে বলতেছে সৌদি আরবে যাও হলো টাকা ইনকাম করার জন্য, রিয়াল আনার জন্য, আর আমিন নিয়ে আসো তোমরা। শুনেছেন? এই এলাকায় প্রবাসী আছে? আছে? তে কথাও বলেন না, বুঝলাম না কথা। প্রবাসী নাই কোন গ্রামে? প্রবাসী বেচারা বাড়িতে যখন ছিল একক তো সালাত পড়ে নাই, বাপের ভিটা বাড়ি বিক্রি করে যেভাবে হোক কিছু টাকা সংগ্রহ করে সৌদি চলে গেছে। প্রথম প্রথম যাওয়ার পরেও ধর্মকর্ম কিছু বোঝে না, একটা পর্যায়ে এমনভাবে আল্লাহর তাওহীদ বুঝেছে, দিন বুঝেছে, দেশে আসার পরে বেদাতি হুজুরের থেকে আল্লাহর দিনটা সে ভালো বোঝে। এটা ভালো না খারাপ? এইটাকে নিয়ে ব্যঙ্গ করে এই বেদাতি হুজুররা বলতেছে যে তারা রিয়াল আনতে গিয়ে আমিন নিয়ে আসে।
বোঝেন আহলে হাদিসদের প্রতি কি পরিমাণ অপবাদ আর কি পরিমাণ তারা মস্কারা করে। আল্লাহ দিন দিন তাওহীদের বিজয় দিবেন, দিবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আমাদের সামনে যদি লক্ষ লক্ষ শ্রোতা থাকে তবু আমাদের বক্তব্যের গতি যেমন, ইনশাআল্লাহ তিনজন মানুষও যদি আমাদের সামনে থাকে তবু আমাদের বক্তব্যের গতি একই রকম থাকবে। আর আপনার হুজুরের সামনে লোক বেশি হলেই আপনার হুজুর হিন্দি গান নকল করে বাংলা গান কয়, আপনার হুজুর খিলখিল করে হাসে, অথচ তিরমিজির হাদিস কেউ যদি লোক হাসানোর জন্য মিথ্যা বলে তার উপরে আল্লাহ লানত, তিনি জাহান্নামে যাবে। আমাদের দেশের বক্তাগণ মানুষকে মজা দেওয়ার জন্য মিথ্যা কথা নিয়ে এসে মাঠে ময়দানে বলে কিনা বলেন? ধর্মকে কিভাবে বিকৃত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার। আমি নবীর নামে যদি কেউ বানিয়ে মিথ্যা কথা বলে যেটা আমি বলি নাই, করি নাই, শুনি নাই, জানি না, অনুমোদন দেই নাই, তাহলে তার থাকার জায়গা কোথায়? কোথায়? মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস, কেউ যদি কোনো আমল করে যেই আমলটা আমাদের শরীয়তে আগে ছিল না, সেটা যত ভালোই হোক তা বাতিল, বাতিল, বাতিল। এই বেদাতীদের জন্য কাজী অফিস এখনো টিকে আছে, অথচ মেয়ে মেয়ের বাপ জীবিত আছে, অথচ মেয়ে অন্য কাউকে গার্জেন মনে করে বিবাহ করতে পারবে, শরীয়তে অনুমতি আছে কিনা? আছে? কিছুই তো জানেন না, বুঝলাম না। মেয়ের বাপ জীবিত আছে কিন্তু বিয়েতে তার সম্মতি নাই, বিয়ে হবে? পাগল হলে ভিন্ন কথা, একেবারে বেনামাজি হলে ভিন্ন কথা, একেবারে যদি দিন ধর্মের বাইরে থাকে ভিন্ন কথা, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে, মুসলিম হিসেবে তিনি হলো তার মেয়ের উকিল, অভিভাবক, ঠিক কিনা? তার অলি তার বাপ, অথচ এই বেদাতিরা উকিল বাপ বানায়। সে কি বাপ? উকিল বাপ। সি সি সি। তাই আমি বলেছিলাম যে পৃথিবীতে কয়েকটা বাপ আছে, এগুলো বাপের জাত না। এক, ইয়াবা যারা খায় তারা ইয়াবাকে আদর করে বাবা বলে ডাকে, কয় না? তো এটা কি তার বাপ? দুই, বলসলত পাগল গরু ছাগল কিছু মুরিদ আছে, তারা তাদের পীরকে আব্বা বলে ডাকে, এটা কি বাপের জাত? তিন, উকিল বাপ নামক বিবাহতে একটা লোককে উকিল বাপ বানায়, ওটাও কোনো বাপের জাত না, এটা হলো বিয়ের দিনে ধর্মের নামে শয়তানি করা। এরকম বাপের কথা নবী বলে নাই। রাসূল বলেছেন মেয়ের বাপ উপস্থিত থাকবে, দুইজন সাক্ষীর সামনে সুন্দর করে আপনার কি হয় খুতবা হবে, এরপরে ইজাব কবুল হবে, বিবাহ শেষ। কাবিন নামার কথা আলোচনা আসলে শেষ। এই বিবাহটাকে কঠিন করে উকিল বাপ বানানো হয়েছে। মেয়ে চলে গিয়েছে কোর্টে, কাজী অফিসে বিয়ে হয়ে গেছে, পরবর্তীতে থানা কোর্ট কাছারি হওয়ার পর বলতেছে মেয়ের বয়স কি আঠারো হয়েছে? হ্যাঁ হয়েছে, তাহলে কেস ডিসমিস, বাতিল।
তার মানে ওই মেয়ের বাপের কোনো দামই নেই। মেয়ে যেহেতু আঠারো বছর পার হয়ে গেছে, এখন সব ঠিক আছে, কোথায় চলে গেল, কার সাথে কি করলো ওটা বাদ দাও, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আমাদের সমাজে মাযহাবের দোহাই দিয়ে এই নোংরা পাপগুলোকে টিকিয়ে রেখেছে। সবাই যদি বলতো আমরা জেনা ব্যভিচারের বিরুদ্ধে, এ ধরনের কোনো বিবাহ শরীয়তে নাই, যেই বিবাহে বাপ নাই সে বিবাহ বাতিল, বাতিল, বাতিল। আমার নবী তিনবার বলছে, বলে নাই? সব হুজুর যদি একসাথে বলতো যে নেশাদার দ্রব্য পান করা হারাম, আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নামীদের শরীরের রক্ত পুঁজ গলে গলে পড়বে, এগুলো ধরে ধরে এই নেশাখোরদেরকে খাওয়ানো হবে। তাহলে মানুষ কি জর্দা দিয়ে পান খাতো আপনার মনে হয়? মানুষ কি গুল খাতো, আলো পাতা খাতো, সিগারেট বিড়ি খাতো? এগুলো পরিত্যাগ করত। অথচ আজকে বিশ্বাস করবেন কিনা, মেয়েরা পর্যন্ত সিগারেট খায়, জানেন? স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে এই মেয়ে সিগারেট খায়। পুরুষ মানুষের প্যান্ট শার্ট পরে স্কুল কলেজে যাচ্ছে, কোনো ভুরুক্ষেপ নাই। সবচাইতে বড় পাপ হলো জোরে আমিন বলা। এর জন্য মুসলমানদেরকে ধরে মারতেছে আমাদের এই বেদাতীরা। ওদিকে ইহুদি খ্রিস্টান তাদের সংস্কৃতি আমাদের ভিতরে কিভাবে দিয়ে আমাদের মা বোনদেরকে পর্দার ভিতর থেকে বের করে রাস্তায় বের করে দিয়েছে তারা। আমাদের বাচ্চাগুলোর শিক্ষা ধ্বংস করে দিয়েছে। মানুষের নীতি এমনভাবে ঢুকেছে মানুষের ভিতরে, কে কার কথা শুনবে। আর আমাদের হুজুররা এখনো পড়ে আছে যে মিলাদকে দাঁড়া পড়বো না বসে পড়বো। এই জাতির কল্যাণ কিভাবে হবে? ডক্টর জাকির নায়েক বক্তব্য দিলে কাবার ইমাম তার মুখের দিক তাকায় থাকে, বাপরে বাপ, এ আবার কি মেডিসিন? একটা প্যান্ট শার্ট পরা মানুষ বক্তব্য দিচ্ছে, আর খ্রিস্টান ইহুদিদের হাঁটু কাঁপতেছে ভয়তে, কি জিনিস? উনি একদিকে বক্তব্য দেয়, আর একদিকে ইহুদি খ্রিস্টান সিরিয়ালে ঝগড়া লাগাইছে, কয় আমি আগে কালেমা পড়বো, আমি আগে কালেমা পড়বো। আর আমরা হুজুররা তাবিজ বেঁচে খাই, আমরা হুজুররা জর্দা বিক্রি করি, আমরা হুজুররা তামাকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারি না। এই হলো আমাদের দেশের অবস্থা। কথা বোঝা যাচ্ছে? এই দায়িত্বটা ছিল আলেমদের। তিরিশ চল্লিশ বছর মাদ্রাসায় পড়ে পড়ায় কি শিখলে? আমাদের দেশের বেদাতীদের লাখ লজ্জা কত খারাপ দেখেন, আল্লাহ মাফ করুক। কুয়াকাঠি নামে একটা হুজুর আছে না, গলার খুব কণ্ঠ মিষ্টি, কথা বলে না, আছে কি না? এক ঘন্টা বক্তব্য দেয়, তার পঁয়ত্রিশ মিনিট গজল কয়, ফার্সি শের বলে, উল্টাপাল্টা কথা বলে সময় কাটায়, কুত্তার গল্প, ব্যাঙের গল্প, বানরের গল্প, সাপের গল্প, এইসব বাঘের গল্প বলে চলে যায়, আছে কি না? সেই লোকটাকে আমরা এতদিন মনে করছিলাম যে বেদাতিরাও মনে হয় বয়কট করে দিয়েছে, অথচ আমার দুইটা দিন মাহফিল ছিল না বলবো না, আমি ওই দুইটা দিন মাহফিল রাখি নাই আমার ব্যক্তিগত কাজে। আমি আল্লাহর কসম নিজের বাসায় শুয়ে এই বেদাতির বক্তব্য আমি শুনছি, একাধিক বক্তব্য বিশ মিনিট তিরিশ মিনিট চল্লিশ মিনিট করে করে। বেদাতিদের মাহফিলে অনেক বক্তা, দশ জন পনেরো জন করে রাখে, এক একটা নামের আগে আল্লামা, নামের পরে হলো দাবা। এই সব দাবারা বক্তব্য দিচ্ছে, দশটা বক্তার নয়টাই হলো এই ভণ্ড বেদাতির কণ্ঠ নকল করে ফার্সি শের বলতেছে। বাসায় শুয়ে আমার পরিবার বলে, মানুষের কি হায়া লজ্জা বলতে কিচ্ছু নাই? রাত বাজে দশটা, এতগুলো মানুষের সামনে ওই লোক সুর দিয়ে দিয়ে ফার্সি শের বলে, এতে শরীয়তের কতটুকু লাভ আছে? একটা হাদিস নাই, একটা কোরআনের আয়াত নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই, খালি ফার্সি শের বলে আর হু হু করে কাঁদে, পাবলিক কয় যে আল্লাহু আকবার। এটা ধর্ম? নাউজুবিল্লাহ মিন জালিক। মনে রাখবেন, আমরা বলতেছি দিন দিন আলহামদুলিল্লাহ তাওহীদবাদী লোকের সংখ্যা বাড়তেছে। আসলে কি বাড়তেছে না কমতেছে? বাড়তেছে, বাড়তেছে না? ওদিকে আটরশিও ঘোষণা দিচ্ছে আলহামদুলিল্লাহ গত বছর পাঁচশো গরু আইছিল, এবছর ছয়শো আছে। দেওয়ানবাগের ছেলেও বলতেছে আমাদের লোক সংখ্যা বাড়তেছে, গতবার আমাদের চল্লিশ ডেক্সি খাবারে হয়ে গেছে, এবার সত্তরটা ডেক্সি জ্বালাইছি, তবুও কোলাতে পারতেছি না, লোক আমাদের বেশি বাড়তেছে। চরমোনাইর মাঠে গতবার যদি দশ হাজার গাড়ি দেয়, বিশ হাজার গাড়ি দেয় বড় গাড়ি, এবার যাবে তিরিশ হাজার। এটাই হলো বাস্তব কথা। তারাও তো বলতে পারে আমাদের সংখ্যা দিন দিন বাড়তেছে। আজকে গাড়িতে আসলাম, আমার সাথে আর একজন ছিল, মানে একটা লোকের সাথে পরিচয় হলে উঠলো, তার নাম মনে হয় নাসরুল্লাহ বা এরকম নাম। তিনি হলো সিরাজগঞ্জে কড্ডা বাড়ি, কড্ডা মাছের ব্যবসা করে, মুখ ভর্তি দাড়ি। উনি নিজে থেকে প্রকাশ না করলে আপনি বুঝবেন না যে তিনি আলেম না, এত সুন্দর চেহারা। তিনি বলতেছে দোয়া করবেন, আমি রসুলপুর কেবলাজানের দরবারে আছি আজ বাইশ বছর, রসুলপুরের মুরিদ। সেই লোকটা ঘোষণা দিচ্ছে আমি যে কোন পীরের মুরিদ, আপনি আব্দুল মতিন নেসারি লেখে একটু নেটে টান দেয়নি, একটু লেখেনি কি আসে। তখন আমি আব্দুল মতিন বা এরকম লেখলাম, ওদের পীর সাহেবের ভিডিও আসলো, মরে গেছে যদিও, তো বলে দেখেন আমাদের পীর সাহেবের সামনে লোক গুনাহ শেষ করা যাবে না, এই মাথা থেকে ওই মাথা দেখা যায় না। কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকে তার দল নিয়ে তৃপ্তি লাভ করে। আটরশি বলে এই পৃথিবীতে আমাদের থেকে ভালো রশি এই পৃথিবীতে নেই।
চরমোনাইর দাবি আমাদের থেকে ভালো মোনাই বাংলাদেশে নাই। প্রত্যেকটা পীরের দাবি দেখেন, প্রথমে অমুসলিম হওয়ার পরেও মুসলমানদেরকে ধোকা দেওয়া শুরু করছিল মনে হয় বাংলাদেশে দেওয়ানবাগ কি বাগ, যিনি অমুসলিম তিনি কিন্তু মুসলিম না, তিনি বলতো যে এখানে আমি দেওয়ানবাগ, আল্লাহর আরশে একই লোক বসে আছে, ভিন্ন কেউ নাই। যিনি বলেছিলেন যে ফাতেমা আমার বউ, নাউজুবিল্লাহ পড়েন, সেই লোকটা ছিলেন অমুসলিম কাফের। এই কাফেরের নাম ছিল দেওয়ানবাগ কি বাগ। তার মার্কেটটাকে ডাউন করার জন্য তার মুখামুখি আরো দুইটা বাঘ আছে, এক হলো কুতুব বাগ আর একটা হলো রসুল বাগ। এই বাঘ নাই। কম্পিটিশন করতে করতে কারোর কাছে কিন্তু লোক কম নাই। দরবারে গিয়ে ঢুকে দেখবেন বসার জায়গা নাই। এই মানুষগুলো কোথা থেকে আসে? মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, তারা আল্লাহর দিনকে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, ভাঙার পরে তারা বলে আমরা হক পথে আছি, আমরাই সবচেয়ে ভালো। তারা আনন্দ করে, আনন্দ করে না তারা? দেখবেন আমাদের দেশে যাদেরকে আমরা সুন্নি বলে জানি, সুন্নি চেনেন না সুন্নি? আমাদের এই দেশের অধিকাংশ সুন্নি কিন্তু অমুসলিম। আমি কিন্তু স্পেসিফিক বলি নাই, আমাদের এই দেশে অধিকাংশ সুন্নি কিন্তু মুসলমান না। এটা কি বোঝেন? কেউ যদি বলে আল্লাহ আমার কলবে, কেউ যদি বলে যে নবী হাজির নাজির, কেউ যদি বলে যে নবী হলো গায়েবের মালিক, কেউ যদি বলে আমার পীর সাহেব বেঁচে থাকতে যেমন ক্ষমতা ছিল মরার পরে আরো ক্ষমতা বেড়ে গেছে, যে কোনো একটা মরা মানুষের কাছে খালি একদিন মোনাজাত করে যদি বলে যে নিচে যে জীবিত আছে সে আমার কথা শুনতে পারে, তিনি কি আর মুসলমান থাকে? কথা বলে না, থাকে? তো বাংলাদেশে এমন কোন সুন্নি আছে আমার জানা নাই যার আকীদা কুফরি না থাকলে হাত তোলেন, আমি শুনবো। একজনের নাম বলেন যে নিজেকে দাবি করে সুন্নি আমাদের দেশের, কিন্তু তার কুফরি আকীদা না, এরকম কি আছে আপনি মনে করেন? এই সমস্ত লোক যারা নিজেদেরকে দাবি করে সুন্নি, তার মানে বিড়াল দেখে ভয় পায়, কিন্তু নাম রাখছে সুন্দর মুজাহিদ। সুন্নার সাথে কোনো সম্পর্ক নাই। মরা মানুষের কবরে সেজদা দেয়, মৃত মানুষের কাছে ছেলে সন্তান চায়। এত বড় অমুসলিমদের দাবি, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। কত দুঃখের কথা এই দাবি তাদের। তারা তেষট্টি দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী পালন করে, কিন্তু সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখার টাইম নেই। টাকনুর উপরে কাপড় পরতে হবে এ ব্যাপারে তাদের চিন্তা নাই। নেশাদার দ্রব্য ত্যাগ করতে হবে এ ব্যাপারে তাদের চিন্তা নাই। বেদাত পরিত্যাগ করতে হবে এ ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই। শিরকের মতো ভয়াবহ পাপের ব্যাপারে তাদের সিরিয়াস কোনো বক্তব্য নাই, কিন্তু তারা মরা মানুষের কবরে পড়ে আছে। আছে কিনা আমাদের দেশে? কি হবে বায়েজিদ বোস্তামির মাজারের সেই খাদেমের, যেই খাদেম বলতেছে মনের যত কথা আছে তিন নিঃশ্বাসে ওই গজার মাছের পচা পানি, পুকুরের পানি খাও আর বাবাকে কিছু বলো।
কি হবে শাহজালালের মাজারের কথা? জীবনে কাজ করতে তিনি বলে নাই, অথচ তার মাজারে যাচ্ছে মুসলমান হয়ে, আসতেছে কাফের হয়ে। মিথ্যা না সত্য বলেন? যে যত কুফরি করতেছে, কিন্তু প্রত্যেকের নামটা ব্যবহার করতেছে, কিন্তু সুন্দর নাম। আর একটা অমুসলিম দল আছে, যেই দল বলে আমার নবী বলে গান শুনতো, একটা শ্রোতাও নাউজুবিল্লাহ পড়লেন না। লজ্জাজনক পরিস্থিতি হচ্ছে আমাদের। যদি আমরা বক্তব্য শেষ করে দেবো ইনশাল্লাহ। আল্লাহর নবী গান শুনছে এই কথা বললাম, একটা লোক নিজে থেকে বললেন না যে নাউজুবিল্লাহ। তা কি শিখলেন? এই যে এতদিন বক্তব্য শোনেন, কি শিখলেন বলেন, কি জানেন বলেন? আজকে না হয় খোলা মাঠে আসলেন, এমনিতে বাসায় বসে আমাদের হাজারো বক্তব্য শোনেন না আপনারা? তাহলে এইটুকু ইমান আপনাদের হলো। আমি বলতেছি একটা গ্রুপ বলে আমার নবী গান বাজনা শুনতো, তা আপনার কি লজ্জা করলো না নাউজুবিল্লাহ বলতেন না? এমনি তো ভিতর থেকে আসবে, আমার নবী গান শুনতে পারে? নাউজুবিল্লাহ মিন জালিক। সেই গ্রুপটা তার নাম দিয়েছে সুন্দর একটা নাম, হেজবুত তাওহীদ। কি নাম? হেজবুত তাওহীদ, তাওহীদের দল। আসলে কি তাওহীদের দল না হেজবুত শাইতান? শয়তানের দল। যাদের প্রতিষ্ঠাতা হলো ছিল বিড়িখোর বায়েজিদ খান ফকিন্নি, বাড়ি হলো টাঙ্গাইল। কি খাতো বলেন তো দেখি? বিড়ি খাতো। এই হলো তাদের ধর্মের প্রধান। তিনি নাকি জামানার ইমাম, তার নামের পূর্বে লেখা হয় ইমামুজ্জামান বায়েজিদ খান পন্নীর উত্তরসূরি আপনার হলো সেলিম। তাদের দলের নাম হলো হেজবুত তাওহিদ। আর একটা গ্রুপ আছে আমাদের এই সমাজে, আপনার রাজশাহীতেও আছে, তারা বলে শুধু কোরআন মেনে জান্নাতে যাব, আল্লাহ নবীর হাদিস মানে মিথ্যা কথা বলে, নাউজুবিল্লাহ। সেই গ্রুপের নাম কি বলেন একটু? কিচ্ছু বলতে কিছু জানে না। কোথায় আসলাম? হ্যাঁ হ্যাঁ, এখন তো দুই চারজন বললেন। কি নাম? আহলে কোরআন। নামটা সুন্দর, ইয়া আহলুল আহলাল আহলে কোরআন আউতিরু। আল্লাহ আমাদেরকে ডেকে বলতেছে, হে আহলে কোরআন তোমরা বেতর করো, বিজোর করো। অথচ সুন্দর একটা নাম নিয়ে আজকে তারা বলতেছে নামাজ নাকি মিলিটারি ট্রেনিং। দেখেছেন? দাড়ি রাখা কোনো ব্যাপার না, রাখলে কি না রাখলে কি এটা ফ্যাশন। টাকনুর নিচে কাপড় পরবো না উপরে পরবে এটা কোনো ব্যাপার না, নাউজুবিল্লাহ পড়েন। অথচ আল্লাহ তার দিকে তাকাবেন না যে টাকনু ঢেকে কাপড় পরবে। মেয়ে ছেলেপেলের পর্দা না বেপর্দা, তাদের হাতে পেপার দিয়ে দিয়েছে। তার রাস্তাঘাটে হেজবুত তাওহিদের মহিলা সংগঠনের মহিলারা এই দোকানে দোকানে পেপার বিক্রি করে। কেউ কি দেখছেন আপনারা দৃশ্য? দেখছেন তো সবাই। সেই দল পর্যন্ত নাম নিচ্ছে নিজেকে হেজবুত তাওহিদ, তাওহিদের দল। তাহলে বোঝা গেল ধর্মকে ভাগ করেছে, তবে নামটা নিয়েছে সুন্দর একটা নাম। সত্য না মিথ্যা? এভাবেই জাতি ধর্মকে বিকৃত করে মানুষের সামনে হাসির পাত্র করে দিয়েছে। আল্লাহ তাদের থেকে এই সহজ সরল উম্মাকে হেফাজত করুক, বলেন আল্লাহুম্মা আমিন।
এগারোটা সাঁইত্রিশ বাজে। আমরা আমাদের সামনে যেহেতু একটি পর্ব আছে, এখানে আসার পরে বলা হলো যেহেতু এটা একটা মাদ্রাসার মাঠ, আমরা আশা করব বক্তা শ্রোতা আমরা একসঙ্গে যাব। এখন আপনাদের কাছে আমরা এই প্রতিষ্ঠানের স্বার্থে আমরা কিছু টাকা চাইব, যেহেতু আপনারা একটা কালেকশনের পর্যায়ে ছিলেন। আমরা লোকের দিকে তাকাচ্ছিলাম আর টাকার দিকে তাকাচ্ছিলাম, তখন আমাদের ভিতরে ভিতরে এটা বিশ্বাস হলো আপনারা সত্যি প্রতিষ্ঠানকে আল্লাহর জন্য ভালোবাসেন, নইলে এই কয়জন মানুষ এত টাকা দিচ্ছিলেন বৃষ্টির মতো। আমি মনে করি কমিটির লোকের উচিত আল্লাহ শুকরিয়া আদায় করা। কি আর যদি ওই দিনাজপুরের ওদের মতো হয়, কালেকশনের শেষে বলতেছে আমাদের মাথায় বাড়ি। কেন? কয়দের টাকা ওঠে নাই। কত উঠছে? কয় সাত লাখ চুরানব্বই হাজার। গতবারের থেকে নাকি আড়াই লাখ টাকা কম উঠছে, সেজন্যই মাথায় বাড়ি। এটা দ্বিতীয় বক্তাকে শোনাইলো, মানে ওনাকে ছোট করার জন্য। তখন আমি মাইকের সামনে বললাম যে এই সাত লাখ চুরানব্বই হাজার টাকা কি তোমার আব্বা ডেলিভারি দিছিল? তুমি কি এই লোকদের কাছে টাকা পাইতে? কয় না, তারা আল্লাহকে ভালোবেসে আল্লাহকে ভয় করে দিনী প্রতিষ্ঠানে দ্বিতীয় বক্তার হাতে দিয়েছে। তোমার উচিত ছিল পরিমাণের দিকে না তাকায় ডাইরেক্ট তাকওয়ার দিকে তাকায় বলা আলহামদুলিল্লাহ। এটা উচিত না? দুইশো তিরিশ মন ধান পাইছে, মন ভরে না, বলার টাইম পায় না। গতবার যে তিনশো মন হয়েছিল সেজন্য আলহামদুলিল্লাহ কয় না। এরকম আছে নাকি কিছু ইবলিস? তাহলে আমরা সর্বাবস্থা কার প্রশংসা করব? এখন আপনারা এখনো পর্যন্ত এই প্রতিষ্ঠানের প্রতি সন্তুষ্ট কতটুকু আছেন সেটা দেখার জন্য বলি, কেউ একজন বলেন যে আমি পাঁচ হাজার টাকা আমি আল্লাহর এই দিনই প্রতিষ্ঠানে আমি দেবো, একটু বলে ফেলেন দেখি মুখ দিয়ে। খুব বেশি কষ্ট আপনাদের দেব না, কালেকশনের একটা পর্দায় আসলে আমরা দোয়া পড়ে শেষ করবো ইনশাল্লাহ। এই যে বলেন বলেন বলেন। আমাদের আজকের মাহফিলের যিনি বিশেষ আয়োজক, যার নেতৃত্বে গোটা প্রতিষ্ঠানটা আল্লাহ পরিচালনা করাচ্ছেন, হাজারো ছাত্রের ওস্তাদ শেখ মাওলানা ইয়াসিন আলী মুন্সি হাফিজাহুল্লাহ, সুপারিনটেন্ডেন্ট গোপীনাথপুর দাখিল মাদ্রাসা, তার জন্য কল্যাণের দোয়া করবেন। তার ব্রাদার ইন ল, তার ছোট ভাই আজকে মারা গিয়েছে, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন, তার প্রতি দয়া করেন। আমিনও বললেন না। মানে আপনি কি দেখতেছেন বিষয়টা কি লজ্জাকর যে এই শ্রোতাদেরকে আবার আলিফ বাতাসা থেকে পড়ানো উচিত? কি শোনে, শুনতে শুনতে কান মক একেবারে গোবরে লেটকে গেছে। আমি আমিন বলতে বললেও ঠিক পায় না কোথায় আমিন বলা লাগে। এটা মুসলমানের জন্য বললাম, আল্লাহ তাকে ক্ষমা করুক, তার প্রতি দয়া করুক, তখন কি বলা লাগে? এর থেকে তো আপনার থেকে তো ব্রাহ্মণরাই তো ভালো বোঝার কথা। তিন মাস পর পর অন্তত নারকেলটা ফাটায়, এ আপনার কোন হিসাবের কথা? একটা মুসলমানের জন্য কল্যাণের দোয়া করলাম, আমিনটা পর্যন্ত মুখ দিয়ে বললেন না, এ কি হিসাব বলেন? কি শিখলেন এই এই ধর্মের কথা?
আমার তো ভয় হচ্ছে এই শ্রোতার অর্ধেক শ্রোতা কালকে ফজরের নামাজে আল্লাহকে সেজদা দিবে, আমার বিশ্বাস হয় না, আমার তো বিশ্বাসই নেই। না খালি গ্রামের ফজরের নামাজের মসজিদে কালকে ইকামত দেওয়ার লক্ষ্য দিয়ে না পাওয়া যায়, মুয়াজ্জিন যদি মিস করে। এই তো আপনারা আহলে হাদিস, এই তো আপনাদের জ্ঞান। মুসলমান যখন মুসলমানের জন্য কল্যাণের দোয়া করে, ঠিক তখন সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা বলে, তুমি তোমার ভাইয়ের জন্য যা বললে তোমার জন্য তাই।
তাই
বোঝেন নাই? তাহলে একটু বলেন যে পাঁচ হাজার টাকা কারা দিবেন একটু বলেন। আমাদের সফর হলো প্রায় তিনশো বাইশ কিলো, এখান থেকে চলে যাবো আমরা, আর আপনি যাবেন হলো দুইশো পাঁচশো মিটার, যা শুয়ে পড়বেন। একটু বলেন মুখ দিয়ে বলেন যে পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, অথবা উপস্থিত সেখানে দিবেন, এরপরে আমরা দোয়া পড়বো ইনশাল্লাহ। আছেন কেউ? বলেন বলেন বলেন। আচ্ছা, দেরি করবেন ইনশাল্লাহ। যদিও ভাই খুব সুন্দরভাবে কালেকশন করতেছিলেন, এক একজনকে আল্লাহ এক এক যোগ্যতা দেন। কে কথা বলেন? আমি কিন্তু বিশাল জোরে তাকবীর দিয়ে আপনাকে খুশি করতে পারবো না। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এসে বলবেন যে আমি পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা দিলাম ইনশাল্লাহ। একটু বলেন, আসেন আসেন। না দিয়ে দিয়েছেন সবাই?
এখানে কিছু কিছু আসছে, হচ্ছে যে
ও আসছে না, তাহলে এগুলো আমরা পড়তে থাকি, তারপরে যদি কিছু ভাই।
চেয়ারম্যান পদপ্রার্থী দুইজন আছে, তারা ওই যে দুই হাজার করে দিয়েছে।
হ্যাঁ, চেয়ারম্যান পদপ্রার্থী দুইজন আছে, শব্দুল শাব্দুল হোসেন চেয়ারম্যান পদপ্রার্থী দুই হাজার টাকা।
তারপর আরেকটা আছে
তারপরে আছে হলো কি নাম, শেষে দিয়ে নেই, শেষে শেষে আগে পড়ে নেই। আব্দুল আলিম চেয়ারম্যান পদপ্রার্থী দুই হাজার টাকা। মাশাআল্লাহ, আমরা কথা বলছিলাম, কথার গ্যাপে গ্যাপে অনেকে দিয়েছে
মহিলাদের তরফ থেকে আসছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ। মহিলাদের তরফ থেকে আমাদের মা বোনরা চোদ্দশো পঞ্চাশ টাকা নগদ দিয়েছে। এক হাজার টাকা দিয়েছে হলো জাহাঙ্গীর, পিতা হলো কেতাবুদ্দিন, এক হাজার টাকা। তারপরে পাঁচশো টাকা নগদ দিয়েছে মুজিবুর রহমান মনোহর মুন্সি, কোথায়?
এটা হচ্ছে বেনাম, এগুলো আসছে।
ও আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, নাম নাই, আমরা তাদের জন্য দোয়া করে করলেন, আল্লাহ দোয়া কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তারপরে এগুলো মনে হয় বেনামি না, হ্যাঁ এগুলোর নাম নাই। মিলন দিয়েছে পাঁচশো টাকা। আমজাদ পুলিশ দিয়েছে হলো পাঁচশো টাকা, আরো দশ কেজি চাল। আল্লাহ দান কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে রুমালের কথা বলতেছে আমাদের ভাইয়ারা, তাহলে রুমাল নিয়ে চারজন যাওয়া হোক, এই পাশে দুইজন, ওই পাশে দুইজন।
রুমাল দিতে
পরিমাণ বড় কথা না, যা খুশি আল্লাহর হস্তে দিবেন। এরপরে যখন রুমালটা চলে আসবে তখন আমরা দোয়া পড়বো ইনশাল্লাহ।
মৎস্য চাষিদের তরফ থেকে এসেছে আট আটত্রিশশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, মৎস্য চাষি মাছ চাষি ভাইদের মাধ্যমে আটত্রিশশো টাকা নগদ এসেছে, পিন মেরে টাকাটা দিয়েছে, আলহামদুলিল্লাহ।
দক্ষিণ পাড়া খলিল ভাই দিয়েছে পাঁচশো।
দক্ষিণ পাড়া খলিল ভাই, গোপীনাথপুরের দক্ষিণ পাড়া বাড়ি, পাঁচশো টাকা দিয়েছে, দোয়া প্রার্থী, আল্লাহ দান কবুল করুন, আল্লাহুম্মা আমিন। চাদর কই, চাদর নিয়ে যান, যান যান যান, দ্রুত যান, তিন চারজন যান যাতে দ্রুত হয়ে যায়।